আমরা আজকের ক্লাসে ইংরেজির খুবই সহজ কিছু জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এরকম কিছু টপিক আলোচনা করব। তো এজন্য আমাদেরকে প্রথমেই আমরা দেখি যে ইংরেজিতে লেটার রয়েছে কয়টি? ছাব্বিশটি। এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটার রয়েছে। এই ছাব্বিশটি লেটারের মধ্যে পাঁচটি হচ্ছে আমাদের ভাওয়েল আর একুশটি হচ্ছে কি কনসোনেন্ট। তাহলে ভাওয়েল কাকে বলে? ভাওয়েল হচ্ছে এ ই I O U, এই পাঁচটি লেটারকে আমরা ভাওয়েল হিসেবে চিনব, আর বাকি যেই একুশটি লেটার রয়েছে তাদেরকে আমরা কনসোনেন্ট হিসেবে চিনব। তাহলে ভাওয়েল কেন বললাম? এর কারণ হচ্ছে এরা উচ্চারিত হওয়ার সময় নিজে নিজে উচ্চারিত হতে পারে। হুম, নিজে নিজে বলতে কি ভাই মানুষ ছাড়া? না না না, মানুষ ছাড়া এরকম না। দেখো এখানে আমি আচ্ছা এর আগে একটু আমরা আসলে তোমাদেরকে কনসোনেন্ট কি কাকে বলো ওইটা একটু দেখাই, এরপরে এটা ব্যাখ্যা করছি। কনসোনেন্ট যে একুশটা রয়েছে এরা কারা? এরা হচ্ছে যারা ভাওয়েল না, ভাওয়েল বাদে যারা আছে তারা কি সবাই কনসোনেন্ট। এই একুশটা কোন জায়গা থেকে আসবে? এই যে ছাব্বিশ জনের মধ্যে আমাদের কি একুশ জন যারা হচ্ছে ভাওয়েল না তারা কি কনসোনেন্ট। তাহলে ভাই ভাওয়েল কারা কারা এটা মনে রাখলেই তো আমি কনসোনেন্টটা মনে রাখতে পারি, তাই না? তাহলে কনসোনেন্ট কেন? কনসোনেন্ট এর কারণ হচ্ছে এরা যখন উচ্চারিত হয় তখন এরা ভাওয়েলের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল আমি দেখাচ্ছি। আরও একটা জিনিস এখানে আমি লিখে রেখেছি, এরা হচ্ছে সেমি ভাওয়েল। এই সেমি ভাওয়েলকে আমরা গিরগিটি বলতে পারি, কারণ হচ্ছে এরা কখনো কখনো ভাই ভাওয়েল, কখনো কখনো কি কনসোনেন্ট। কিরকম? যখন এরা ওয়ার্ডের শুরুতে বসে তখন হচ্ছে এরা কি ভাওয়েল, আর যখন ওয়ার্ডের শুরুতে না বসে অন্য যে কোনো জায়গায় বসে তখন এরা কি, তখন হচ্ছে এরা সেমি ভাওয়েল। তাহলে সেমি ভাওয়েল কয়টা? এই যে দুইটা লেটারকে আমরা সেমি ভাওয়েল বলতে পারি। তাহলে আমরা আবার একটু শুরুর দিকে চলে আসি যে ভাওয়েল কেন? কারণ হচ্ছে আমি যদি এখানে বলি যে এ, আর আমি যদি একটা কনসোনেন্ট ডি নেই, ডি বা এই এ যখন আমি উচ্চারণ করলাম তখন কিন্তু দেখো আমার অন্য কোনো ওয়ার্ড এখানে আসে নাই, শুধু এ উচ্চারণ করলাম এই আসলো। আর যখন আমি কনসোনেন্টকে উচ্চারণ করলাম, কনসোনেন্টকে উচ্চারণ করার সময় কি হয়েছে, এই যে ডি, ডি উচ্চারণ করার সময় কি হয়েছে, আমার একটা ই একটা টান চলে আসছে না? এই যে ই যে টান চলে আসলো, এটা দিয়ে আমি আসলে বোঝাতে চাইলাম যে এই যে দেখো এটা কি, এই ডি কে আমরা কি বলি, ডি কে বলি কনসোনেন্ট, আর একে কি বলি, একে বলি আমরা ভাওয়েল। এটা আমি বুঝাইলাম যে যখন আমরা কনসোনেন্টকে উচ্চারণ করি তখন কিন্তু আমাদের একটা ভাওয়েল চলে আসে। বিশ্বাস হয় না? আমরা আরেকটা দেখি। ধরো আমি যদি এখানে বলি যে এফ, তাহলে এই যে এফ উচ্চারণ করার সময় আমার কি হয়েছে দেখো, এখানে আগে একটা এ চলে আসলো না? তোমরা নিজেরা সবগুলা লেটারকে উচ্চারণ করে প্র্যাকটিস করবা, তাহলে বুঝতে পারবা। এই যে এফ যখন আমি উচ্চারণ করলাম তখন কি এ আসলো, আবার কি এফও চলে আসলো। তো আর এই সেমি ভাওয়েল কি আমি তো বুঝাই দিলাম। তাহলে আমাদের লেটার নিয়ে আলোচনা এই পর্যন্তই, এই পর্যন্ত বুঝলেই হবে, কেউ না বুঝলেও সমস্যা নাই, এগুলা খুব একটা বেশি প্রয়োজন হয় না, তবে বেসিক জানা থাকা ভালো। হ্যাঁ, এরপরে আমরা লেটার থেকে আসলে কি পাই? লেটার ভাই কেন দরকার? লেটার দরকার হচ্ছে ভাইয়া আমাদের ওয়ার্ড তৈরি করার জন্য। হ্যাঁ, আমাদের ওয়ার্ড তৈরি করার জন্য কি লেটারের উপর নির্ভরশীল। অর্থাৎ আমি যদি এখানে তিনটা লেটার লিখে দিই, তিনটা লেটার লিখে দিলাম, এই যে রান, এই যে রান যে আমি লিখলাম, এখানে কি তিনটা লেটার দিয়ে আমি কি করছি, একটা কিছু লিখছি। এই যে কিছু লিখলাম, এটার যদি একটা অর্থ থাকে তাহলে এটা কি হবে? এটা হবে আমাদের একটা ওয়ার্ড। যে ভাই আবার এটা আবার কি বললেন? হ্যাঁ, এই জন্যই বললাম। দেখো আমি যদি এখন এইভাবে লিখি যে আর এন ইউ, এটার কিন্তু কোনো অর্থ নাই, এটা ওয়ার্ড না, এটা ওয়ার্ড না, তুমি তো লিখছো, কিন্তু শুধু যদি লেটারকে তুমি একত্রিত করে দাও তাহলে কিন্তু ওয়ার্ড হবে না। তোমাকে অবশ্যই কি থাকতে হবে, একটা অর্থ থাকতে হবে। তার মানে কেন, এই যে দেখো আমি এখানে বলছি যে ওয়ার্ড কি, ওয়ার্ড হচ্ছে লেটারের একত্রিত সমষ্টি, কিন্তু আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যেটার একটা অর্থ থাকতে হবে। এরপরে আচ্ছা, ওয়ার্ড থেকে আমরা কি পাই? আমরা তো লেটার থেকে দেখলাম যে ওয়ার্ড পেলাম, তাহলে ওয়ার্ড থেকে আমরা পেতে পারি হচ্ছে সেন্টেন্স। অর্থাৎ আমি যদি এই যে একটা ওয়ার্ড লিখলাম না একটু আগে রান, আমি যদি এটা দিয়ে একটা সেন্টেন্স বানাইতে চাই, সেক্ষেত্রে দেখো এই আমি যে সেন্টেন্সটা লিখছি এখানে অবশ্যই কিছু রুলস রয়েছে। তো এই রুলসগুলো হচ্ছে আমরা টপিকের সাথে সাথে শিখব। হ্যাঁ, তো এখন এই যে এই যে আমাদের এটা কি, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, এটা একটা ওয়ার্ড, তাহলে এই তিনটা ওয়ার্ড মিলে কিন্তু আমরা একটা সেন্টেন্স পাই। হ্যাঁ, তো এইটাই ছিল আমাদের আজকের আলোচনা। শুধু এইটুকু বুঝো যে আসলে সেন্টেন্সটা হয় কোন জায়গা থেকে, সেন্টেন্সটা কিন্তু হয় আমাদের ওয়ার্ডের সহযোগিতায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। পরবর্তীতে অবশ্যই আরও ইন্টারেস্টিং কোনো ব্যাপারে আমাদের আলোচনা হবে। আর আমাদের সাথে সাথে অবশ্যই তোমরা বাসায় নিজেরা প্র্যাকটিস করবা। এছাড়া কি হবে, অনেক পড়া তোমাদের জমে যাবে যখন ওই পড়াগুলো তোমার আর পড়তে ভালো লাগবে না। তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।